অফারটা হচ্ছে যে এই ছাগলটা কিনলে তার সঙ্গে বাচ্চা ফ্রি, তাই না ভাই?
বাচ্চা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, বাচ্চা ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার জলিল ভাই ছাগলের খামারে। জলিল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস ছাগল লালন পালন ক্রয় বিক্রয় জড়িত। তো বর্তমানে জলিল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে কোন কোন জাতের বিক্রয় উপযোগী ছাগল রয়েছে এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং জলিল ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জলিল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি
তো আবার কিন্তু আপনার খামার থেকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
জি জি
ভাই, বর্তমানে বিক্রয় উপযোগী আপনার খামারে কোন কোন জাতের ছাগল আছে?
জি। আমার এখানে মেয়তি তোতা আছে, হরিয়ানের করস আছে, শিরোহী আছে, হরিয়ান আছে।
আচ্ছা, সব কি ক্রস না অরিজিনাল ভাই? এর মধ্যে ক্রসের মধ্যে ভালো মানে নাকি?
জি করসে, জি জি, করসের মধ্যে ভালো মানের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বরাবর কিন্তু ভালো মানের ছাগলই আপনি দর্শক দিয়ে থাকেন।
জি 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 ইনশাল্লাহ।
তো বর্তমানে যেগুলো বিক্রয় উপযোগী আপনার কাছে ছাগল রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে জানাবে।
জি ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের জানানোর উদ্দেশ্যে ভিডিও শুরু করি আমরা। তো জলিল ভাই, আমরা কি এই ছাগলটা শুরু করবো না ভাই?
জি ভাইজান, জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাই?
এটা অরিজিনাল মেয়তি তোতা।
মেয়তি তোতা।
জি
আচ্ছা, জন্ম কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
না, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, দেখাই বয়স কেমন চলে এই মেয়তি ছাগলটা?
জি জি জি। এ কেবল ওই আপনার দাঁত ভাঙিছে, দুই দাঁত।
দাঁত ভাঙছে কে বলে?
জি জি জি।
আচ্ছা দেখে দাঁত দেখি, কারণ দর্শকদের উদ্দেশ্যে সব কিছু ক্লিয়ার দেখাইলে তারা ভরসা পায়।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একবারে নতুন।
আচ্ছা, নতুন দুই দাঁত।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, অল্প বয়সী। অনেকে আছেন খামারের জন্য অল্প বয়সী ছাগল খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
জি।
আর এটা হচ্ছে মেয়তি তোতা অরিজিনাল। ভাই, বর্তমান শাড়ি কি অবস্থান আছে? গাভিন আছে নাকি?
গাব আছে ভাইজান, 3 মাস পারে 4 মাসে পড়লো।
কত মাসে গাভিন? 3 মাস পার হয় 4 মাস পড়ছে।
জি জি, কেবলই পড়লো।
আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভিন না ভাইরা?
জি প্রথম।
প্রথমবার গাভিন। পেটটা দেখে, পেট কিন্তু মোটামুটি মশলা অনেক বড় হয়েছে।
জি জি প্রথম। জি জি জি। এই দেখেন, এই দেখেন, পানানো সারতেছে দেখেন ইনশাল্লাহ। এই দেখেন।
আচ্ছা, পালান আরও দেরি আছে, 4 মাসের পরে শুরু হবে।
জি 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 ইনশাল্লাহ।
তবে গা বাস দেখে বোঝা যাচ্ছে পেটটা মোটামুটি অনেক বড় তো।
জি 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 ইনশাল্লাহ। জি জি, পেট ছাইরা দিছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ছাগলটা মোটামুটি যে আপনার যে অবস্থানে আছে ভালো মানের, যদিও এটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
জি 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 জি। এটার দাম চাচ্ছে আপনার 35,000।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 35,000।
জি জি।
দাম দাম করা যায় ভাই?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই বলছে দাম দর করে নিতে পারবে।
জি
অবশ্যই দাম দর করার সুযোগ আছে, আপনার দাম দর করে নেবেন।
জি
আর ভাই ছাগলের যে দামটাই চাক না কেন উনি কিন্তু কম দামে দিয়ে থাকে। কারণ আমি একটু বলে দিই, আমার সিলেটের দুই দর্শক কিন্তু ওনার কাছে ছাগল নিছে, বলছিল ভিডিওতে দাম চাইছে একটা, পরবর্তীতে অনেক কমে পাইছে।
জি জি ইনশাল্লাহ, কমাই দিয়ে দেন।
আচ্ছা, আপনার দাম দর করে নেবেন, দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি এটাই, দাম দর করলে কমে পেয়ে যাবেন। আর ছাগলটি এই পাশ থেকে আবার দেখাই, কারণ ছাগলটা দেখে আমার একটু ভালো লাগলো যে বেশ কালারফুল ছাগল তো।
জি জি
আচ্ছা, দুই পাশে কালারটা ডিফারেন্স আছে, এই পাশে একটু সাপ কালার আর এই পাশে সাদার সঙ্গে সংমিশ্রণ, বেশ ভালো মানের।
জি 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 ভাইজান, এটা অরিজিনাল মিয়তি তোতা, বাঘ ছাপা।
জলিল ভাই, এই ছাগলটা কোন জাতের? আচ্ছা, বাঘছাপা মেয়তি তো না? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মুখের হালকা অ্যাঙ্গেল আছে, কিন্তু ভাই এটাকে মেয়তি বলছে।
জি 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 জি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটা?
বয়স হইলো আপনার ধরেন মনে করেন কেবল হইলো আপনার 12 মাস বয়স হইলো।
12 মাস, 1 বছর পূর্ণ হয়েছে।
জি জি, 1 বছর পূর্ণ হয়েছে।
আচ্ছা, দাঁত দাঁতছে কিনা দেখি, নতুন দুই দাঁত না, নিউ অ্যাডাল্ট।
দাঁতিছে কেবল নতুন দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন।
খুব রাগি আছে।
জি জি, এই দেখেন।
দুইটা দাঁত। আচ্ছা আচ্ছা, দুইটা বয়সী, প্রথমবারের মতো মানে গাভিনটা পেট বড় হয়েছে।
জি, দুই দাঁত। জি জি, গাব আছে ইনশাল্লাহ।
কত মাসে গাভিন ভাই এটা?
এটা ধরেন আপনার 2 মাস পার, কেবল বললো 3 মাসে।
2 মাস পার হয়, 3 মাসে পড়ছে নাকি? আচ্ছা, এটা সংগ্রহ করা আপনার না?
জি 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 জি, সংগ্রহ করা।
আচ্ছা, সংগ্রহ করা, কারণ প্রতি সপ্তাহে উনি ভিডিও দিয়ে থাকে, হয়তো দেড় সপ্তাহ দেরি হয়, তো সেক্ষেত্রে কিন্তু বাড়িতে লালন পালন করা না, ক্লিয়ার বলে দিচ্ছে আপনাদের সংগ্রহ করা।
জি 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 জি।
ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো আপনার 26,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে 26,000। তো সেক্ষেত্রে ভাই দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দামাদামি করা যাবে না? আচ্ছা ভাই, একটা কথা শোনা হয়নি, এই যে গাভিনের বয়স বললেন, এখানে কি কোনো গ্যারান্টি আছে আপনার?
জি ইনশাল্লাহ। জি, গ্যারান্টি আছে আল্লাহ রহমত। যদি গাব না হয় তাহলে গুরু দিয়ে টাকা ফেরত লিয়ে নিবে সাথে সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগলটার ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছে যে যদি গাব মিস করে তো সেক্ষেত্রে অবশ্যই ওনাকে ছাগল ফেরত দিয়ে টাকা নিতে হবে ইনশাল্লাহ আপনারা।
জি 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 ইনশাল্লাহ। জি
আর এই কোয়ালিটির ছাগলগুলো সচরাচর কিন্তু আপনারা বাইরে যে হাট থেকে কিনতে যান তো সেক্ষেত্রে বেশি লেগে যাবে, কারণ হাটের কথা আবার বলে দিলাম তো অনেকে মন খারাপ করবেন না, হাটে মানুষ সবসময় ধান্দা খোঁজে।
জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে খামারিরা যারা লালন পালন করে পাশাপাশি সংগ্রহ করে ভালো হতো ছাগল, তাদের কাছে ছাগল নেওয়াটাই বরং ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জলিল ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে বর্তমানে একটা অফার আছে। অফারটা হচ্ছে যে এই ছাগলটা কিনলে তার সঙ্গে বাচ্চা ফ্রি, তাই না ভাই?
বাচ্চা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ফ্রি।
বাচ্চা ফ্রি, একদম ফ্রি, বাচ্চা ফ্রি।
আচ্ছা দেখাই কাকু, ধরো তো বাচ্চাটা। অনেকে আছে অনেক ধরনের অফার দেয়, তো ভাই আজকে বলছে যে কেউ যদি এই ছাগলটা কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই সঙ্গে বাচ্চা ফ্রি।
জি জি, বাচ্চা ফ্রি।
আচ্ছা ভাই, বাচ্চাটা কোন জাতের আছে?
বাচ্চাটা আপনার তুতার খরচে আসছে।
তোতার ক্রস আছে না?
জি জি জি, এটা পাঠি।
খাসি না পাঠি? এরা পাঠি। বয়স কেমন বাচ্চাটা?
বাচ্চাটার বয়স হয়েছে কেবল 1 মাস।
1 মাস। 1 মাস চলে।
জি, 1 মাস। জি
তো একটা বাচ্চা হচ্ছে তো মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে।
জি।
আচ্ছা, মাটা কোন জাতের?
মাটা হইলো আপনার হরিয়ানা আর হইলো আপনার বিটলে, দুইটার করস।
দুটো ক্রস না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, দুটো সংমিশ্রণের ক্রস আছে। বয়স কেমন মাটার?
মাটার বয়স হইলো আপনার কেবল 6 দাঁত।
দেখাই। 6 দাঁত।
জি, এই দেখেন, এই দেখেন খিল আছে।
আচ্ছা আচ্ছা, দেখা দিই দাঁত। 1 2 3 3 3 6।
জি জি, এই দেখেন, এই দেখেন খিল আছে।
আচ্ছা, সত্যতা আছে। হ্যাঁ, দুই পাশে কানি আছে।
জি জি,
আচ্ছা, তো ভাই যেহেতু আপনি বলছেন যে মা কিনলে বাচ্চা ফ্রি, আচ্ছা একটু দর্শকদের ক্লিয়ার করে দিই, আপনি কি মায়ের মধ্যে দাম ধরে নেবেন নাকি?
বাচ্চা ফ্রি। না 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 না, ওই কাজ করবো না, শুধু খালি ছাগলের দাম ধরবো।
অনেকে আসে তো তাই করে, ছাগলের দাম ধরবেন, মানে আপনি তো বেশি করে দিতে পারেন না, একটা বাচ্চা উপরে দিচ্ছেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, তো মা এবং বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার শুধু বরকির দাম চাচ্ছি হলো আপনার 26,000 টাকা।
আচ্ছা, এই শুধুমাত্র ছাগির দাম চাচ্ছেন 26,000, বাচ্চা ফ্রি।
26,000, বাচ্চা ফ্রি। জি, বাচ্চা ফ্রি।
আচ্ছা, 26,000-এ কিন্তু একটা বাচ্চা সহকারে মা পেয়ে যাচ্ছেন আপনারা। যদি কেউ কিনতে আগ্রহী হন, আমি মনে করি আমার দর্শকদের অনেকে আছেন যে রেডি বাচ্চা সহকারে ছাগল চান, তারা কিন্তু অনায়াসে পারবেন।
জি
মায়ের কোয়ালিটি কিন্তু ইনশাআল্লাহ অনেক ভালো।
জি জি।
দেখাই ভাই, দুধ কেমন হচ্ছে এটা?
দুধ হচ্ছে 1 লিটার দুধ হচ্ছে ইনশাল্লাহ।
মানে বাচ্চা তো চাহিদা পূরণ হচ্ছে নাকি?
হ্যাঁ, বাচ্চা খায় আরো দুধ থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের কাছে আমার আবেদন একটাই, যদি অনেকে আছেন যে বাচ্চা সহকারে রেডি ছাগল চান, তারা অনায়াসে কিন্তু এই বাচ্চা সহকারে মাটা নিতে পারবেন।
জি
ভাই যে দামটা বলেন সেটা কি ফিক্স না দাম করা যাবে?
দামাদামি করে নিতে পারবে, তারপরও দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে কিন্তু দাম দর করার অপশন আছে। আচ্ছা আচ্ছা, তারপরে দাম দর করার অপশন আছে, আপনার দাম দর করে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জুয়েল ভাই, এখানে দুইটা বাচ্চা সহকারে মা দেখতে পাচ্ছি।
জি ভাইজান। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম অবস্থায় মাকে দেখি, এই মাটা কোন জাতের?
জি, এটা হরিয়ানার করস। জি জি জি
হরিয়ানা ক্রস না? আচ্ছা, হরিয়ানা ক্রস। এরা একটা বিশেষত্ব আছে, গোলা নিচে দুল আছে, দেখেন গুজরির মতো অনেকটা, তবে গুজরি না কিন্তু এটা হরিয়ানা ক্রস।
জি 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 জি। না না, গুরজি না। জি জি।
আর দুইটা বাচ্চা মাসলে অনেক সুন্দর আছে, দেখাই ভাই। দুইটা বাচ্চা খাস না বাটি?
একটা খাসি একটা পাটি, আপনার আর্মি কালারের বাচ্চাটা খাসি। হ্যাঁ, এটা খাসি।
এটা খাসি বাচ্চা। আজ অনেকে আছেন যে তোতার ক্রস খাসি বাচ্চা খুঁজেন, তারা কিন্তু নিতে পারবেন।
জি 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 হ্যাঁ জি, তোতার খরচ এটা খাসি ইনশাল্লাহ।
এর পেট থেকে হয়েছে দেখাই।
জি জি, এটা হরিয়ানা খরচ।
আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা ক্রস আসছে, মায়ের গেটআপ আসছে, মায়ের গেটআপ।
জি জি জি
কাকা হাত সহ তো দেখি, অনেক বড় বাচ্চা কিন্তু এটা।
ইনশাল্লাহ।
দুইটা বাচ্চা। ভাই বয়স কেমন বাচ্চাগুলো?
বাচ্চাগুলোর বয়স হয়েছে কেবল আপনার 1.75 মাস।
1.75 মাস।
জি জি, যে দুধ হয় আল্লাহ রহমতে একবারে 1.5 লিটার দুধ হয় আল্লাহ দিলে প্রতিটা।
মায়ের দুধ ভালো পাচ্ছে না? আচ্ছা আচ্ছা, 1.5 লিটার।
জি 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 জি
একটা খাসি একটা পাটি আছেন। অনেকে আছেন যে মা সহকারে বাচ্চা কিনতে চান, তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। তো ভাই মা এবং বাচ্চার দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি, এটার দাম চাচ্ছে হলো আপনার 45,000।
বিক্রির জন্য দাম চাচ্ছেন 45,000।
জি জি, দুইটা বাচ্চা সহকারে।
দুইটা বাচ্চা সহকারে? দুইটা বাচ্চা সহকারে, দুইটা বাচ্চা কিন্তু অনেক দাম লেগে যেত।
জি
আপনি দেখাই একটু। তো মোটামুটি ভাই কিন্তু এবার দাম কমায় দিছে, অনেক ভালো মানের বাচ্চা।
জি
বাচ্চাটা তো দূরে আছে দেখা দিবে। আর এই বাচ্চা দেখাই কেন তো ভাই, এটা বাক্সাবা খাসির বাচ্চা।
জি,
তো ভাই সেক্ষেত্রে যে দামটা বললেন, এখান থেকে দাম দর করা যাবে?
দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে দাম দর করা যাবে। অনেকে আছেন যে মা সহকারে বাচ্চা রেডি কিনতে চান, তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন।
জি হ্যাঁ জি, মায়ের বয়স কেবল হইলো আপনার কানি সমান হয়েছে।
ভাই মায়ের বয়স কেমন? এটা
এই দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন চাপরে আছে।
কানে শোনা দাঁত সারা হয়েছে না? আচ্ছা, দাঁত কিন্তু মার্শাল অনেক বড় বড় আছে।
জি জি জি, একবার পরিষ্কার।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আপনি পরবর্তী ছাগল দেখি। তো জলিল ভাই এবার কি ছাগল দেখবো?
জি ভাইজান, এটা হলো আপনার, এটাও আপনার মিউতি তুতা।
এটা কোন জাতের? মেয়তোতা।
জি, এটা অরিজিনাল একবার, কিন্তু ভেজাল নাই।
মেয়তোতা কি অরিজিনাল না কত এটা? অরিজিনাল।
এই দেখেন গলা লতাটাও দেখেন আল্লাহ বাসাইলে, ঝুলটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলা কম্বল আছে এটার, গায়ে পুরোপুরি বাচ্চা বা।
জি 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 হ্যাঁ গাব আছে।
তবে এটা ভাইকে এটাকে মেয়তি বলছে। এছাড়া একটা বিশেষত্ব আছে, বান কিন্তু অনেক বড়, দেখাই দুধের বান। গাব আছে?
জি গাব আছে।
কদিনের গাব ভাই?
এটা হলো আপনার 2 মাস পারে 3 মাস অবশ্যই গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
2 মাস পার হয়, 3 মাস পড়ছে। আচ্ছা ভাই বলছে যে এটা গ্যারান্টি আছে না?
জি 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 জি, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা গ্যারান্টি আছে।
জি, বয়সটা হলো 6 দাঁত।
তো ছাগলটার বয়স কেমন চলে ভাই? 6 দাঁত।
জি, দাঁত দেখান যাবে।
আচ্ছা দাঁত দেখানো যাবে না? অবশ্যই অবশ্যই দেখাতে হবে দর্শকদের উদ্দেশ্যে।
এই দেখেন দেখেন খিল আছে,
আচ্ছা দুই পাশে খিল আছে, এপারে দেখা দিই।
এই দেখেন খিল আছে।
আচ্ছা খিল আছে, 6 দাঁত।
জি, 6 দাঁত।
1 2 3 4 5 6।
জি জি, দুধ হচ্ছে আপনার 1 লিটার দুধ হচ্ছে।
আচ্ছা 6 দাঁত বয়সী। ভাই দুধ কেমন হচ্ছে বর্তমানে? এটা এক দুধ হচ্ছে, মানে এক কথা বলে যায় দুধের ছাগল।
হ্যাঁ, 1 লিটার দুধ। জি
এক কথা যে বাচ্চা হয় পেট থেকে সেটা কিন্তু দুধের চাহিদা পূরণ হবে ভাই।
জি জি জি, তবে এখন গাব টিকে গেছে তো, এখন আপনার দুধ আস্তে আস্তে কমে যাচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, কমে যাবে। আচ্ছা আচ্ছা, এটা সঠিক কথা বলছে যে গা টিয়ে গেলে কিন্তু দুধ কমে যাবে।
জি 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 জি, দুধ কমে যাচ্ছে। জি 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 জি,
ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির দাম চাচ্ছে হলো আপনার 35,000 টাকা।
আচ্ছা বিক্রির জন্য দাম চাচ্ছেন 35,000।
জি জি
তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি বিভিন্ন জায়গা থেকে দেখে আপনার ভিডিওটা কিনতে আগ্রহী হয়, কিনতে পারবে ভাই?
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবো ইনশাল্লাহ।
দাম দর করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দামাদামি করা যাবে, অবশ্যই দাম দর করে নেবেন আপনার।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবো ইনশাল্লাহ। জি
আর মূল বিষয় হচ্ছে ভাই একটু সিস্টেমটা জানি। ভাই এই যে আমার মোটামুটি মাস তিনের থেকে আপনি প্রতিদিন করে আসছেন, ছাগলগুলো কেমন ভাই ডেলিভারি দেন আপনি?
জি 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 জি, ভালো ডেলিভারি আমি দিচ্ছি ইনশাল্লাহ।
মানে পাঠান কেমন করে?
পাঠাই আমি যদি কয় যায় আপনার বাসে পাঠাই দেওয়া লোকে বাসে পাঠাই দিচ্ছি, যদি কয় কইছি লোকে পিক আপ ভাড়া করে এখান থেকে বলে পিক আপ ভাড়া করে পাঠাই দিচ্ছি।
মানে ছাগলের পরিমাণ বেশি হলে পিক আপ ভাড়া দিয়ে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সেক্ষেত্রে ওনাদেরকে ফুল পেড করে দিতে হবে টাকা, এবং বিশ্বস্ততার সহিত দীর্ঘদিন যাবৎ কিন্তু ওনারা ব্যবসা করে আসছে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই।
জি জি জি
আপনি অবশ্যই ছাগলগুলো যদি পছন্দ হয় নিতে পারেন।
জি ইনশাল্লাহ।
জলিল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইজান, এটা হরিয়ানার ক্রস আপনার।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ জি, বড় ছাগল, খুব বড় বডি ইনশাল্লাহ।
আচ্ছা, শুধুমাত্র কিন্তু একটা জাত মিলে সংমিশ্রণের ক্রস হয় না, দুইটা সংমিশ্রণের ক্রস হয়।
জি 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 জি
যমুনাপাড়ি হরিয়ানা ক্রস আছে, দেখাই। হরিয়ানা শিং পেছানো আছে, যমুনাপাড়ির মতো মতো বডি কার।
জি।
আচ্ছা ভাই, বর্তমান ছাগলটার বয়স কেমন চলে?
বয়সটা কেবল কানি সমান হয়েছে।
কানের সমান, দাঁত ছাড়া।
জি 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 জি।
আচ্ছা, এই ছাগল কিন্তু অনেক সুস্থ সবল শক্তিশালী, দেখানো মুশকিল একটু দেখাই তারপরে।
এই যেখান থেকে,
আচ্ছা, কানের সমান হয়েছে, এই পাশ দেখাই।
এই যেখান একবার, জি একবারে পরিষ্কার আল্লাহ আছে।
আচ্ছা, দাঁতগুলো কিন্তু বড় আছে, অনেক বড় আছে, দাঁত ছাড়া, তবে দাঁতগুলো বড় আছে।
জি,
ভাই বর্তমান শাড়ি কি অবস্থান আছে রে?
এটা গাব আছে ভাইজান।
গাভিন কত মাসে গাভিন চলে?
জি, এটা 5 মাস চলতেছে।
5 মাসে। পেট কিন্তু পুরো টিপ টেপে দেখাই একটু পাশ থেকে।
জি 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 জি, হ্যাঁ, পানানো সাইরা দিচ্ছে আপনি।
আচ্ছা আচ্ছা, পালান ছাড়ছে না?
জি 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 জি।
আচ্ছা, একটু ধরে নাম দেখাই পালানটা। পালান ছাড়ছে। আচ্ছা, কতদিনে বললেন ভাই গাভিন?
এটা এই যে আপনার 5 মাস চলতেছে।
5 মাস চলছে, তো ও তো অল্প দিনে বাচ্চা দিয়ে দেবে।
জি হ্যাঁ, অল্প দিনে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
গ্যারান্টি আছে ভাইজান। এই ছাগল যদি না বিয়া তাহলে এটার পরবর্তী আরেকটা ছাগল আমি ফ্রি দিয়ে দিব, এর চেয়ে বড় ছাগল ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ছাগল যদি বাচ্চা না দেয় রে, তো সেক্ষেত্রে এই ছাগল পরিবর্তে আর ছাগল দিয়ে দেবেন?
জি, আরেকটা এর চেয়ে বড় দেখে ফ্রি দিয়ে দিব সাথে।
আচ্ছা, এরকম অফার বা গ্যারান্টি কিন্তু দেয় না, আমি নিজে একটু বলি।
জি
এই ছাগলটা মোটামুটি পেটটা অনেক বড় দেখায় আপনাদেরকে, কারণ অল্প সময়ের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, 5 মাস পূর্ণ হয়ে গেছে।
জি জি।
তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 45,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন 35,000। ছাগলটা কিন্তু বাজে মন্তব্য করবেন না, অনেক বড় ছাগল, ভিডিওতে আসলে দেখানো মুশকিল হয়।
জি জি
অনেকে আছে জুম করে কাছ থেকে ভিডিও নেয়, তারা ভিডিও অনেক বড় দেখায় ছাগলকে, আর আমি যেটা জেনারেল সেটা দেখাই।
জি জি জি।
ভাই দাম দামি করা যাবে?
দামাদামি কইরা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই যে দাম চাচ্ছে সেখান থেকে অবশ্যই কিছুটা হলে দাম দর করা যাবে, আপনার দাম দর করে নেবেন।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে। জি
জলিল ভাই, আপনার কাছে আরও একটি কালারফুল ছাগল দেখাচ্ছে, এ ছাগল কোন জাতের ভাই?
জি ভাইজান। জি, এটা ভাই মিয়তি তো তার হরিয়ানের করস দুইটার।
মেয়তি তোতা এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, শিং পেছানো আছে হালকা, কান লেন্থটাও মাসাল্লাহ অনেক ভালো, আর গা সাবা।
জি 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 জি।
বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটার?
বয়সটা হলো 6 দাঁত।
6 দাঁত বয়সী। দাঁত দেখা যাবে?
জি জি জি। হ্যাঁ, দাঁত দেখান যাবে।
আচ্ছা, দর্শক সে সবগুলো দেখায় ভালো।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন।
আচ্ছা, এই পাঁচটা চিকন, এটা চিকন। আচ্ছা আচ্ছা, 6 দাঁত বয়সী।
জি জি।
বর্তমানে শারীরিক কি অবস্থা আছে ভাই? গাভিনটা আছে নাকি?
ভাই গাব আছে ভাইজান।
কত মাসে গাভিন এটা?
এটা ভাই আমি ধরাইছি 1 মাস হয়েছে বাড়ি।
1 মাস হয়েছে।
জি জি জি, আমার নিজে হাতে ধরানি আমি।
সেক্ষেত্রে গ্যারান্টি আছে?
জি, গ্যারান্টি আছে, ধরাই দেওয়া আছে।
আচ্ছা, ভাই বলছে যে 1 মাস হয়েছে, নিজে প্রজনন করেছে, সেটা গ্যারান্টি।
জি জি জি।
আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো আপনার 35,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছে ভাই 35,000 টাকা।
জি, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
দাম দামি করা যাবে ভাই? আচ্ছা, দামাদামি করা যাবে, সেখান থেকে কিন্তু অবশ্যই দাম দর করে নেবেন আপনারা।
জি হ্যাঁ, করে নিতে পারবে।
আর অবশ্যই ভাই আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, ভাইয়ের সঙ্গে সরাসরি কথাবার্তা বলে যে ছাগলগুলো আপনারা নিতে আগ্রহী হন বা দাম দর সম্পর্কে দাম করতে চান, দাম দর করে নেবেন।
জি
জলিল ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইজান, এটা বিটলের করস ভাইজান।
বিটল ক্রস ছাগল না?
জি জি জি।
আচ্ছা, মানে খাসি না পাঠি?
এটা পাটি।
পাঠি ছাগল।
জি, বয়সটা হলো আপনার 6 দাঁত।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা? 6 দাঁত আছে, দাঁত দেখাই।
হ্যাঁ, তৃতীয় বিয়ান। এই দেখেন দেখেন, এই দেখেন।
আচ্ছা, কানি আছে না?
জি জি, এই দেখেন।
6 দাঁত বয়সী, দুই পাশে কানি আছে।
জি, এই দেখেন।
আচ্ছা, 6 দাঁত বয়সী বিটল ক্রস ছাগি, এটা কিন্তু অরিজিনাল না।
জি জি। না, করস।
আচ্ছা দেখাই, লেজ কিন্তু মাসলে অনেক বড় সড়ো আছে।
জি জি।
ভাই বর্তমানে শাড়ি কি অবস্থান, গাভিন আছে নাকি?
গাব আছে ভাইজান 4 মাস।
কত মাসে গাভিন এবার? 4 মাসে গাভিন।
জি, 4 মাস
তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে?
গ্যারান্টি একদম টেম্পে সই করে নিবে দরকার পড়ে, এর চেয়ে আর গ্যারান্টি কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
স্ট্যাম্প ইস্যু করে দেবেন নাকি? আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন যে ছাগলের সিমটম দেখলে বোঝা যায় বাচ্চা নড়ছে পেটে, এই যে
জি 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 জি, এই দেখেন দেখেন এক ভোর ভোর 4 মাস।
বাচ্চা নড়ছে। আচ্ছা, তারপরে সেটা বিষয় না, আমি আপনাদের বলে দেবো না ছাগল সুস্থ আছে, ল্যাংড়া আছে না ভাঙড়ি আছে, দেখে শুনে আপনারা নেবেন।
জি জি জি, নেবেন।
মূল বিষয় হচ্ছে ছাগল বিক্রেতা জলিল ভাই, জলিল ভাই কিন্তু বলছে যে আমি স্ট্যাম্পে লেখা করে দেবো।
জি জি জি, হ্যাঁ, টেম্পে লেখা ভরি করে দিব ইনশাল্লাহ।
তার যদি সৎ সাহস না থাকতো বলতো না।
জি
তারপরে ছাগল যেহেতু আপনারা কিনবেন, আপনাদের টাকা, মূল্যায়নটা আপনাদের করতে হবে।
জি জি জি
সেক্ষেত্রে অবশ্য ছাগল ক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় সরাসরি জলিল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে, মানে বাসা বাড়ি আছে, ওনার বাসা বাড়ি আছে, স্থায়ী বাসা বাড়ি, সেখানে এসে দেখে শুনে নেবেন, সেটা বরং ভালো।
জি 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 জি,
তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাও?
এটা দাম চাচ্ছে হলো আপনার 35,000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 25,000।
হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে দাম দর করতে পারবেন, দাম দর করে নেবেন।
হ্যাঁ, তারপরও দাম দর করতে পারবেন ইনশাল্লাহ।
আর যে ছাগলগুলো একটু ভালো মানের হয়ে থাকে সেগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, তারপর আপনার দাম দর করে নিলে অনেকটা কম পেয়ে যাবেন।
জি জি জি
আচ্ছা জলিল ভাই, যেহেতু আমি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, শেষ প্রান্তে একটা ভালো মানের ছাগল দেখালাম, তো আশা করি যে দর্শক বা ক্রেতাদের এই ছাগলটা ভালো লাগবে, কারণ নিজের কাছে আমার ভালো লাগছে।
জি জি জি,
বিটল ক্রস ছাগল কিন্তু সচরাচর এরকম বডি পাওয়া মুশকিল হয়।
না না, মুর্শিদ খুব বড় বটি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বড় বডি।
জি,
ভাই প্রজনন ক্রস কোন একটু উল্লেখ করবেন?
এটা রফিক বিয়ার বাড়ি থেকে সুলতানপুর।
সুলতানপুর থেকে নাকি?
জি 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 জি, হরিয়ানা তোতা দিয়া।
আচ্ছা, যেহেতু বিটল পাঠা নাই, হরিয়ানা তো দিয়ে করছিলেন হরিয়ানা। আচ্ছা আচ্ছা, তা আশা করা যায় ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে, দেখাই।
জি জি
জুয়েল ভাই, আর ভিডিও শেষ প্রান্তে আসছি, তো ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
জি ভাইজান, জি
আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে ছাগল সংগ্রহ হলে সেই সময় দেখা হবে।
জি ইনশাল্লাহ।
তো সে পর্যন্ত ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।